সবাইকে স্বাগত ইতিহাস ও ঐতিহ্য নিয়ে বাংলাদেশ টেলিভিশনের প্রামাণ্য অনুষ্ঠান ঐতিহ্যের চালচিত্রে। আর এই অনুষ্ঠানের পুরো সময়টা জুড়ে আপনাদের সাথে থাকছি আমি নোমান। পবিত্র রমজান মাস এলেই বদলে যায় আমাদের জীবনযাত্রা, বদলে যায় বাজারের আবহ। ইফতারকে ঘিরে তৈরি হয় অন্যরকম আবহ। ইফতার মানে শুধু খাবার নয়, এটি আমাদের ঐতিহ্যের অংশ। আর পুরান ঢাকার ইফতার মানে ভিন্ন কিছু, মুখরোচক সব আইটেমে জমে ওঠে এখানকার বাজার। আর এই পুরো মাস জুড়ে এই বাজার থাকে জমজমাট। পুরান ঢাকার ঐতিহ্যের সঙ্গে ভোজনভিত্তিক শব্দের ঘনিষ্ঠতা বেশ পুরাতন। এখানে বারো রকমের ইফতার থাকলেও বড় বাপের পোলাও ও সব বাপের পোলাও খাওয়ার মধ্যে চলছে প্রতিযোগিতা। কে কাকে টেক্কা দেবে এ নিয়ে চলছে প্রকাশ্য প্রতিযোগিতা।
আর ঠোঙ্গা বইরা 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 নিয়ে যায়। সে আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলাই খায়।
বড় আব্বা করতো, বড় আব্বার পরে মনে করেন আমার দাদা করতো, দাদার পর আমার বাবা করেছে, এখন আমি করি। এই বারোটা আইটেমও জানবে না, বারোটা মশলাও জানবে না। এই জন্য আপনি শুধু রমজান মাসে বিক্রি হয়। আপনি ঢাকা শহর কোথাও এই জিনিসটা পাবেন, একমাত্র চকবাজারেই পাবেন। কেন এটা তো সবাই বানাতে জানে না। আর যদি সবাই বানাতে জানতো তো চকবাজারে অনেক দোকান বসতো, যেটা বড় বাপের পোলায় খায়, ঠঙ্গায় ভরে ভরে নেওয়া যায়। তার তারে আবার ঘি কা আর बारे मसाला जो भी नहीं खाएगा वो भी फंसताएगा। এ হ্যাঁ শেখ চূড়া কা ভর্তা, এটা অরিজিনাল নাম হলো শেখ চূড়ার ভর্তা। কাঁঠাল পাতার দাওনাতে বিক্রি হতো। এটা আপনি খাসির লেগ, মুরগি আপনার সবসময় বানায় খেতে পারবেন। এই জিনিস আপনি মনে চাইলেও খেতে পারবেন না। কেন? এত আইটেম জোগাড় করবেন, বানাবেন, মশলা জানেন না। এই জন্য মনে করেন এটা বছরে একবারই পাওয়া যায়। তাহলে তো মনে করেন দোবাজা ফুলুরি সব মহল্লায় পাওয়া যায়। কেন চকে আসে মানুষ? চিন্তা করে বড় বাপের পোলা নিমো, একটা কোয়েল পাখি নেবো, একটা মুরগি কিনবো। এই জন্য পুরা চক বাজার জমজমাট। এখানে সম্পূর্ণ মাল এটা আমাদের নিজস্ব তৈরি, এই যে কাবাব কব যা আছে আমাদের নিজস্ব তৈরি, এটা বাইরের কিছুই না। এখানে আপনার কোয়েল পাখি আছে, মুরগি আছে, খাসির কলিজি আছে, খাসির মগজ আছে, আপনার খাসির কিমা আছে, ঘি আছে, চিড়া আছে। আপনার এখানে আপনি সবার জন্য ভাই একশো টাকারও দেই, কেন সবারই খেতে মন চায়।
চকবাজারের এই ঐতিহ্যবাহী ইফতারের আইটেমটি তৈরি হয় পনেরো রকমের পদ ও ষোলো রকমের মশলার সমন্বয়ে।
এটা শিক্ষিত খাচ্ছি, যে খাচ্ছি স্কুলের আশেপাশের মাঠে বড় হয়েছে। আসুন আমার শিক্ষিত খাচ্ছি খেতে বড় বাপের পোলার দোকানে আসুন, আপনারা খান, এটা টেস্ট দেখুন কেমন। আমি তিরিশ বছর যাবত আমার বড় ভাইয়ের সাথে আমার বংশধর ব্যবসা আমি চালিয়ে যাচ্ছি। ডেলি প্রতিটা লেগে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম মাংস আছে, বারোশো টাকা কেজি খাচ্ছে কিনা, খালি লেক লওয়া দেখলে এটার জন্য বাড়তি দামে কিনা।
যারা চিনে তারা কিনে, এটাই চক বাজার সেরা বড় বাপের পোলা।
ঢাকার ঐতিহ্য চকবাজার সেরা, বড় বাপের পোলায় খায়, ঠুঙ্গায় বইরা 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 লয়ে যায়। আমার এখানে খাসির লেগ রোস্ট আছে, সাই সুতি কাবাব আছে, গরু খাসি, তারপরে মুরগি আছে, কোয়েল পাখি আছে, নান আছে, খাসির পরোটা আছে। এটা গরুর কাবাব, এটা সুতা দিয়া পেঁচে তারপর আমরা বানাই। যে দেখতেছেন না সুতা, এই সুতা দেখছেন, এই জন্য সুতি কাবাব। এই পুরাটা মাংস, পুরাটাই মাংস।
মুরগি আছে, কোয়েল পাখি আছে, খাসি আছে, সুতি কাবাব আছে, সাসলিক আছে, টিকা আছে, নান রুটি আছে। মুরগি আনি দশটা মুরগি আনি, দশটা মুরগি আনি বেচে চলে যায়। পঞ্চাশটা পাখি আনি, তিনটা রান আনি। আমাদের তো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের চকবাজারের লোক আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, পাবনা থেকে আসে, খুলনা থেকে আসে, বরিশাল থেকে আসে, রাজশাহী থেকে আসে, অনেক অনেক দূর থেকে দেখতে আসে চকবাজার ইফতার।
আজকে নিছি খাসির লেগ পিস নিছি, দেন কোয়েল নিলাম, আর বড় বাপের পোলা তো মাস্ট বি নিতে হবে। আর পুরান ঢাকা থেকে নেওয়ার কারণ আমরা আমার মানে ফ্যামিলি পুরান ঢাকা থেকে বিলং করে, তো এখন আমরা অন্য জায়গায় শিফট হয়েছি, কিন্তু আমাদের যে খাবারের টেস্ট, যে আমাদের রুচিটা, এটা পুরান ঢাকাতেই আছে, কিন্তু অন্য জায়গায় কিন্তু যায় নাই। আমাদের এটা মানে ভালো লাগে খাইতে, প্রতিবার রোজায় এটা প্রচলন, আড়াইশো বছরের অধিক হয়ে আছে এটা প্রচলন। যেহেতু আব্বু একটু ব্যস্ত, সেজন্য আমি আসছি নিতে, নিলাম। এখন এখন আরো কিছু নিব। আমার সুতলি কাবাব আর কোয়েল পাখিটা পছন্দ। কবুতরটা খুঁজতেছি আমি, কবুতর যদি পাই কবুতরও নিব। কবুতর নাকি পাওয়া যায় না ভাই, বলতে পাওয়া যাবে না। হ্যাঁ, এখানকার ভাইবসটা ভালো লাগে, অনেক মানুষজন আসে পুরান ঢাকা, যেহেতু আমার রক্ত এখানকার, আমি এখানকার জন্ম, সো এখানকার মানুষের সাথে কমিউনিকেট করলে একটু ভালো লাগে।
বিখ্যাত শত রকমের আইটেম রোস্ট, কাবাব, কোফতা, পরোটা, পেঁয়াজু, বেগুনি, ছোলা, শাহি কাবাব শত বছর ধরে এই পুরান ঢাকার ঐতিহ্য বহন করে আসছে।
আমি এখানে বিক্রি করি chicken tacos, chicken shawarma, chicken bun, chicken pizza, sub sandwich, wonton, কলিজার সিঙ্গারা। এই তো। আর আমাদের আইটেম অন্য আছে, ওটা পরে উঠাবো। শুরু করে সাড়ে বারোটার থেকে দোকান লাগাই, তারপর দোকানে মাল আসতে আসতে একটা দেড়টা বাজে। আমাদের স্পেশালি চিকেন বন, যা নিয়ে যে পাঁচ ছয় পাট আইটেম আনি প্রত্যেকটা জায়গায়।
আমরা চারশো বছর ধরে দোকানদারি করতাম, আমার দাদা করছে, আমার বাবা কালা বাবুর্চি, আমি রানা বাবুর্চি। আমি ছোট ছিলাম যখন আমার বাবা করতে এসে চিল্লাতাম, দেখতাম ভালো লাগতো, ওইটা শখ হয়ে গেছে আর কি, করতে করতে ভালো লাগে। আমাদের এখানে শাহী মোরগ পোলাও আছে সবচেয়ে সীমিত দামে একশো তিরিশ টাকা ফুল বক্স। তারপর আমাদের রোস্ট আছে একশো টাকা, আচার কারি, চিকেন ললি দুই পিস একশো টাকা বেচতেছি, এই ফিরনিটা আমি বিশ টাকা বেচতেছি। তারপর এখানে কাবাব আছে আপনার, আপনার খাসির কাবাব বারোশো টাকা, আর গরুর বেচতেছি আটশো টাকা। তারপর এখানে রুটি আছে আপনার শাহী রুটি পঞ্চাশ টাকা করে, চিকেন রুটি আছে আপনার আশি টাকা করে, জালি কাবাব, মুঠি কাবাব বেচতেছি আমরা তিরিশ টাকা করে। আমরা এটা আপনার শুরু করি সকাল সাতটার থেকে, সাতটার থেকে বানাইলে আমাদের আপনার একটা একটা দেড়টার ভিতরে কমপ্লিট হয়ে যায়। তারপর আমরা সন্ধ্যা সাতটার ভিতরে আবার শেষ করে দিই সব। আমাদের পোলাও জাফরানি পোলাও, আমাদের ফিরনিও জাফরানি। সবচেয়ে বড় ইফতার বাজার হলো চক বাজার। আপনি দুই চার বিশ হাজার টাকা নিয়ে এসে হাত ভরে নিয়ে যেতে পারবেন না, এখানে বহুরূপী ইফতার আছে আপনার, আপনার মনই ভরবে না। এটা দেখলে এটা নিতে মন চাইবো, এটা দেখলে ওটা নিতে মন চাইবো, টাকা শেষ হয়ে যাবে আপনার। আমার কাছে ভালো লাগে, আমি সবচেয়ে রোজাদার ব্যক্তিদের ভালো জিনিস খাওয়াইতে পারি কমের ভিতরে, আমার কাছে অনেক ভালো। সবাই এসে বলে ভাই আপনার খাবারটা খুব ভালো, আমার কাছে ভালো লাগে অনেক। সব কিছু দামের উপরে, আপনার যে জিনিস যেভাবে দাম ওইভাবে কোয়ালিটি থাকবে। আমি যদি একশো টাকা বিক্রি করি আপনার আট দশ পিস দিয়ে মুরগির মাংস তিনশো টাকা কেজি, আট দশ পিস গেলে আপনি এভাবে তিন চারশো গ্রাম চলে যায়, তাহলে আমার লাভটা হইতেছে কম। আমি যদি ভালো জিনিস খাওয়াইতে যাই তাহলে আমার ওইভাবে দিতে হবে, আমি দাম কম পাই আমি সবাইকে ভালো খাওয়াবো।
নাজিরা বাজার, রায়সাহেব বাজার ও ইসলামপুরের ইফতারের দোকানগুলোর সাজসজ্জাগুলো মনোমুগ্ধকর। বিভিন্ন বয়সের মানুষের আনাগোনায় এই ইফতার বাজার হয়ে ওঠে জমজম। শাহী হালিমের স্বাদ নিতে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করে চকবাজারে। পুরো রমজান মাস জুড়ে শত শত দোকানে তৈরি হয় এই সুস্বাদু হালিম।
এটা হচ্ছে আপনার পাকিস্তানি লাহোরি ফর্মুলায় তৈরি ঝুরা মাংস হালিম আর পুরান ঢাকার মধ্যে এবং কি Bangladesh এর মধ্যে সর্বপ্রথম আমরাই নিয়ে এসে থাকি। হ্যাঁ, এখানে হচ্ছে আটশো চল্লিশ টাকা কেজি, এক কেজি সাইজ আছে এবং হাফ কেজি সাইজ আছে, দুই সাইজে বিক্রি করি আমরা। এইটা আমাদের বসে পাকিস্তানি যে কারিগরটা নিয়ে আসছিল, ওইখানে উনি দেখে ওইখান থেকে নিয়ে এসে আমরাই প্রথম নিয়ে আসি। আমার বসে ওইখান থেকে এটা চালু করছে। আমাদের দেখা দেখি এখন অনেকে অলিতে গলিতে করে থাকে, কিন্তু ডিসেন্টের যে একটা টেস্ট, এই টেস্টটা কোনো কোনোখানে আপনি পাবেন না। এটা আপনার একশো বত্রিশটা আইটেম মশলা দিয়ে থাকে।
ইফতারের আইটেমের মধ্যে জনপ্রিয় ভেজানো ছোলা, পেঁয়াজু, বেগুনি, কাবাব, সমোসা ও দই বড়া, যা পুরান ঢাকার মানুষের কাছে অতি প্রিয়।
আব্দুল জব্বারের শাহী দইবড়া ঐতিহ্যবাহী চকবাজারের চল্লিশ বছর যাবৎ আমার আব্বা করতো। তারপরে আমার আব্বা যখন মারা যায় তখন আমরা এটার ঐতিহ্যটাকে ধরে রাখছি। হ্যাঁ, ঐতিহ্য ধরে রাখছি। এখন আমি এটা সর্বপ্রথম আমি করতাম। তা আমি বিদেশ চলে গেছি, প্রবাসে ইটালিতে থাকি। এখন এই ইটালিতে থাকার পরে আমি এই রমজানের জন্য আবার চলে আসি। প্রতি বছর প্রতি বছর রমজানের জন্য চলে আসি। আমি না থাকলে আমার বড় ভাই করে, উনি করে, সব সময় থাকে। এটা হইলো আমাদের পারিবারিকভাবে সব কিছু আমরা নিজেরাই বাসায় বানাই। এই ধরেন এইটা আছে, বিট লবণ দিলাম, তারপরে দিলাম ধনিয়ার ফাঁকি, তারপরে দিছি জিরা, শাহি জিরা সাদা এবং লালটা, তারপরে হইলো লাল মরিচ ভাজা ভাইজা ব্লেন্ডার করা, তারপরে দিছি ধনে, তারপরে দিছি আপনার হইলো সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লং, তারপরে আছে আপনার গরম মশলা, হ্যাঁ এলাচি, এগুলা ভাইজা তারপরে ব্লেন্ডার করা হয়েছে। তারপরে দিলাম আমলির সস, হ্যাঁ তেঁতুলের তেঁতুলের এটা আমরা নিজেরা বানাই ঘরে। তারপরে দিলাম হইলো পুদিনা পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, বোটমরিচ, তারপরে দিব চিনি, তারপরে দিব আমাদের নিজেরাই বানাই এই টক দই। পাঁচ পিসের দাম হলো দেড়শো টাকা। দই বড়া হইলো আপনার হজম শক্তির জন্য, এবং ক্লান্তি হইলে যখন সারাদিন রোজা থাকে ক্লান্তি হয়ে যায়, তখন সেই দই বড়াটা ইফতারি করার পরে আপনি যদি খায় তাহলে হজম শক্তিটা বেড়ে যায়। হ্যাঁ, হজম শক্তিটা বেড়ে এবং মুচে, হ্যাঁ মুখে একটা রুচি আসে, আলাদা একটা রুচি আয়, এবং সিং অবিকল বোরহানির মতন, অবিকল যে বোরহানি।
আমার এই ডাবিটাকে সাতবার ধোলাই করতে হয়। ধোলাই করার পরে এটাকে কমপ্লিট করে আমরা পাকাই। পাকানোর পরে এরপরে মনে করেন এইখানে আমরা বিক্রি করি। বারো রকমের মশলা দিই, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, সাদা গোলমরিচ, লাল গোলমরিচ, কালো গোলমরিচ, শাহি জিরা, জিরা, জায়ফল, জুথরি এবং পুদিনা পাতা, পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে আমরা এটা একটা মশলা বানাই। এরপরে এটা আমরা এটা এটা বানায় কাস্টমারকে দেই। এটা মুড়ির সাথে লাগবে, এটা ছাড়া মুড়ি ভর্তা হবে না। এই ইফতার পার্টিটা চারশো বছর আগের মোগল সম্রাটের আমলের থেকে আমরা পাকিস্তান পিরিয়ড থেকে পাইছি। এটা আমরা এই বছরের পর বছর আমরা প্রতি বছর হইলে আমরা এই চকবাজার আসি। আর আমাদের তিন পুরুষ চলতেছে এখন। এই যে বারো রকমের মশলা দিলাম, এই পুদিনা পাতা দিলাম, এটা দিয়ে আমি এই এখন একটা মশলা বানাইলাম। এখন এটা হ্যাঁ এখন এটা একটা কমপ্লিট খাবার হয়ে গেল, শাহি ছোলা হয়ে গেল। এখন চকবাজারের মধ্যে মনে করেন সবাই কম বেশি কেনাকাটা করতে আসে। আর এটা যুগের পর যুগ কমে নেই, বাড়ছে ছাড়া কমে নাই, এটা বাড়তির দিকে আছে বলেন সবাই। আর এখানে ব্যাপারটা হলো সব এক একটা জায়গার মধ্যে সব পাওয়া যায়। এখানে মনে করেন অন্তত দুইশো রকমের আইটেম আছে, আমার মনে হয় এশিয়া মহাদেশের কোনো জায়গার মধ্যে মনে হয় এইভাবে নেই, এই চক বাজার আছে। আর এখানে দশ টাকার থেকে আরম্ভ কইরা যে যত কিনতে পারে সবার জন্য এটা আছে।
এখানে কিছু কিছু জিনিস পাওয়া যায় যে এটা আদি যুগ থেকে ওই টেস্টটা পাওয়া যায়। এই যে ঘুমনিটা নিতেছি আমরা ছোটোবেলার থেকে নিতেছি, ওনার আজ থেকে দোকান না, ওনার জিনিসটা এত ভালো যে আমরা অন্য অন্য কাজকর্ম ফেলে যায় এখন আসলাম কেন, দোকানদারি ফেলে এখানে আসছি। আমার পছন্দের আইটেম মুড়ি ভর্তা, আমরা খাই ঢাকার লোক। মুড়ি ভর্তার মধ্যে এই ঘুমনিটা, ওই পাগলুর দোকানে আলু চপ, চকবাজারে সাসাপের পোলাও আছে নাম করা, এটা আমাদের ইফতারের মধ্যে প্রতিদিন। রুস্তমের কাবাব আছে, হ্যাঁ, আলাউদ্দিনের সামোসা আছে, বোম্বের জিলেবি আছে, নিয়াজের জিলেবি আছে। এগুলো ঐতিহ্যবাহী, আজকের না, মানুষ সিরিয়াল ধরে নেয়, লাইন ধরে।
দোকানদারি করতেছি ওনার আমার আগে আমার বাপ দাদারা করছে। আমি পেস্তা বাদামের শরবত বিক্রি করি আর মালাই ফালুদা বিক্রি করি, যেটা চক বাজারে কারোর সাথে মিলবো না। আমার ফালুদা আর আমার শরবত অর্থ চক বাজারের সেরা। এটা সাবু আছে, লুডুস আছে, আনার আছে, বেদানা আছে, চেরি ফল আছে, দুধ আছে, আর জেলি আছে পাঁচ রকমের, আনার আপেল সব আছে। এর আল্লাহ দান শাহী পেস্তা বাদামের শরবত বলে। এরা আপনাদের দুধ, চিনি, জাফরান, আর কোনো জিনিস ব্যবহার হয় না।
এখানে আমাদের আছে তান্দুরি আছে, তারপরে চিকেন হারিয়ালি আছে, চিকেন টিক্কা আছে, লেগ পিস আছে পঞ্চাশ টাকা। তারপর চিকেন তান্দুরি আপনি দুইশো চল্লিশ টাকা দুই পিস। তারপরে মালাই টিক্কা আছে, মালাই টিক্কা আছে একশো পঞ্চাশ। আর এই যে এইটা আছে দুই পিস হারিয়ালি আর টিক্কা, মানে মিক্সচার একশো পঞ্চাশ। এটা হলো আপনার ধইনা পাতা কাঁচামরিচ মিক্স বাইটা তারপরে দিই। আর এটা হলো আপনার মশলা, যেমন আপনার এই যে মালাই টিক্কা আছে, হারিয়ালি আছে, এই দুইটা আকর্ষণ বেশি, যেহেতু একটু কালারটা চেঞ্জ, ধইনা পাতা বোমা মরিচের কাঁচা মরিচের ফ্লেভার তো এই জন্য আর কি।
আমার বেশি পছন্দ হচ্ছে হালিমটা, মানে রোজার জন্য অপেক্ষাই করি যে এই হালিমটার জন্য।
আর আমার বেসিক্যালি কাবাব আইটেমগুলো একটু বেশি পছন্দ, শাসলিক কাবাব টাইপের আইটেমগুলো আমি একটু বেশি প্রেফার করি। এখানের ইফতারি প্রত্যেক রোজায় আমাদের মানে তিরিশ রোজা তিরিশ রোজায় আমাদের এখান থেকে ইফতারি নেওয়া হয়, এক্সট্রা করে বাসায় বানানো হয় না, কারণ এত মুখরোচক খাবারের মধ্যে মানে বাসায় কি বানাবো, এগুলোই এগুলোই খাওয়ার জন্য আর কি বেশি উৎসাহিত থাকি আমরা, যে এই রোজার মাসটা পুরোপুরি একটা মানে ঈদের আমেজে যে বোঝা যায় চকবাজার, ঈদের আমেজটা চকবাজারেই বোঝা যায় আসলে। আমি পাঁচ বছরে একদিন মানে এমন কোনো রোজা নেই যে এখান থেকে ইফতারি মানে স্কিপ হয়নি আমার আর কি।
ছোটবেলা থেকে এটা দেখে আসতেছে, তো মানে একটা অন্যরকম আনন্দ যখন একটা রোজার সময়টা আসে, এই ইফতারি বাজারটা বসে, তখন আমাদের মানে একটা অন্যরকম একটা ফিলিং হয়।
এটাই ঢাকাই আছে আমার দোষ কাবাব, নিজে বানায় নিজে বেচি, মায়ের বানায় পথে বেচি তা না, এটাই অরিজিনাল। নিজে বানায় নিজে বেচি, নগদ বানায় নগদ বেচি। এটা রাত্রে মশলা মেকিং করতে হয় এবং সকালে আমরা এই একটার দিকে আমরা দোকান লাগাই, ঠিক আছে। এরপরে এদিকে মাল যদি রয়ে যায় তাহলে আমাদের এলাকার মধ্যে সারা রাত কাবাবের দোকান খোলা থাকে, ওর পাশে আমরা দোকান বসি বিক্রি করে ফেলি, ঠিক আছে। আমাদের কোনো বাহি কোনো পাবেন না, আমরা নগদ বানিয়ে নগদ বেচি, এদিকে কোনো ভেজালই নাই। আমাদের বাপ দাদারা বিক্রি করে আসছিল সুতি কাবাব, আর সুতি কাবাব তো চলে না, আমাদের তিনটা দোকান ছিল। এখন আমরা পেয়েছি আমরা চিকেন কাবাব। কেন মানুষের কাছে সুতি কাবাব কিনে খাওয়ার মতন তেমন একটা তৌফিক নেই, তার জন্য আমরা চিকেন কাবাব বানাচ্ছি। আগামীতে নেক্সটে আপনারা পাবেন লত্তি কাবাবও। এই যেমন এই বছর আমি দিয়েছি চকবাজারের ভিতরে মালাই রেসিপি, যখন নবাবরা ছিল তখন থেকে আমাদের ইফতার বাজার ছিল। আমাদের কাছে অনেক ভালো লাগে, উৎসব লাগে। আমরা কিন্তু এই যে এদিকে ব্যবসা করি কিন্তু লাভের জন্য নয়, এটা আমাদের একটা উৎসাহ। উৎসাহ রমজান মাহে রমজান উপলক্ষে আমরা আসি ইফতার বাজারে, ইফতার বিক্রি করি এবং অনেক গ্রাহকরা আসে ইফতার কিনে, আমরা অনেক খুশি হই এবং খুশির থেকে আমরা এটা আরো আরো আনন্দ পাই, মানুষকে বানিয়ে খাওয়ানো আনন্দ পাই একটা।
ইফতারের এই ঐতিহ্য শুধু ঢাকার নয়, এটি আমাদের জাতীয় জীবনের অংশ। এই ঐতিহ্যকে রক্ষা করা আমাদের দায়িত্ব ও গর্বের বিষয়। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার বাজার থেকে। আবারও দেখা হবে Bangladesh এর কোনো ঐতিহ্যবাহী শহরে ঐতিহ্যের চালচিত্র নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।